প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক বোন আমাদের সামনে দাঁড়িয়ে আছেন এবং খুব সুন্দর করে দাঁড়িয়ে আছেন। আসলে তার জীবনে এমন কোনো ঘটনা আছে আমরা শুনবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কোন রকম আছি।
কোন রকম কেন?
এই যে ভাইয়া অনেক কষ্ট কইরা।
অনেক কষ্ট। কি নাম আপনার?
জি, সোনালি,
সোনালী। দেশের বাড়ি কোথায়?
ঢাকা, যশোর।
যশোর। ঢাকায় থাকেন, এই জন্য ঢাকা চলে আসে নাকি?
ওহ হুম।
পরিবারে কে কে আছে?
পরিবার আমি আমার মায়ের কাছে থাকি। আমার মায়ের পিঠে টিউমার আছে, এর জন্য কষ্ট করে প্রতিবেদনের সামনে আসা, কারণ সাহায্য করার মতন কেউ নেই।
সাহায্য করার মতন কেউ নেই?
না, বাবা থাকে ভারতে।
আচ্ছা, বাবা দেশের বাইরে থাকে, যোগাযোগ করে না কেন?
ওহ না, কারণ উনি আরেকটা বিয়া কইরা ওখানে থাকে।
আর একটা বিয়ে করে চলে গেছে।
হ,
আচ্ছা, তো কেন চলে গেল?
কারণ আমার মায়ের লোকের সাথে তিনি তো আর থাকতে চায় না, এর জন্য।
আপনার মায়ের সাথে থাকতে চায় না?
না, আমি একাই।
কয় ভাই বোন আপনারা? আপনি একাই? আচ্ছা, ছোটবেলায় কার কাছে বড় হয়েছেন?
ছোটবেলা থেকে মায়ের কাছে বড় হয়েছি।
মায়ের কাছে। মা কিভাবে চলে, সংসার কিভাবে চলে বোন?
ওই যে মায়ের সেলাই মেশিন এর কাজ করতো, এমনি তো এখন পিঠে টিউমার হওয়ার পর থেকে, অসুখে পড়ার পর থেকে এখন তার কাজে যেতে পারে না। এখন সেলাই মেশিনের কাজটা আমি করতাম।
আচ্ছা, তো আপনি পড়ালেখা করেছেন?
না,
কেন করেননি?
করতে পারি নাই।
টাকা পড়ার অভাবে?
হ্যাঁ, টাকার অভাবে।
কেন? সরকারি স্কুল আছে, আপনি কেন করেননি? না ইচ্ছা ছিল না, নাকি প্রেম করার ইতে
ইচ্ছাই ছিল না। না, প্রেম করিনি।
প্রেম করেননি? হ্যাঁ, আপনার চোখ বলতেছে করছে।
না, না, একটাও করিনি।
কয়টা করছেন বলেন? একটা করেননি।
না,
আপনি এত হাসেন কেন?
এমনি।
এমনি যার মা অসুস্থ তার মুখে এত হাসি কেন? কষ্টে থাকার কথা তো,
কষ্ট তো আছে।
তো কষ্টের মাঝে হাসি থাকতে হয় নাকি?
হুম।
আচ্ছা, এখন আপনি কি করেন?
এই লোকের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
কয় টাকা পান?
এই দুইশো একশো টাকা পাই।
দুই চারশো করে পান দৈনিক, তাই তো অনেক টাকা।
হুম, দুই তিনশো কইরা।
মাসে বারো হাজার টাকা, অর্থাৎ নয় আট নয় হাজার টাকা মাসে ইনকাম করেন। তাও মানে চলে না সংসার
না, কোন রকম চলে।
কোনো রকম। বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ার বয়স হয়নি এখনো।
কেন করেননি? এখনো হয়নি? আপনি তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছেন।
না,
হ্যাঁ, মা দিতে চান না বিয়া?
বিয়া তো বসবই, মনের মতো একটা মানুষ পাইলে।
মনের মতন পাইলে
হুম, যে আমার দায়িত্ব নেব, আমার মায়ের দায়িত্ব নেব, ওরকম।
আপনার মায়ের দায়িত্ব নিতে হবে কেন?
হ্যাঁ,
জামাই শুধু আপনার দায়িত্ব নেবে, মায়ের দায়িত্ব নেবে কেন?
কেন তাহলে আমার দায়িত্ব নিলেই হবে? তাহলে কি আমার মায়ের ফেলাই দিয়ে চলে যাবে?
না, আমি তো কোথায় শুনিনি যে মায়ের দায়িত্ব সহকারে বউ সহ নেয়।
আপনার কেন নিতে হবে বলেন? নাকি শুধু আপনার দায়িত্ব নিলে হবে বলেন?
দুইজনে দায়িত্ব নিলেই হইব।
দুইজনের দায়িত্ব কেউ নেয়, আমি তো শুনিনি। যদি আপনার দায়িত্ব নেয় তাহলে বিয়ে হবে, আর নাহলে তো ওই ছেলে আর কখনোই দুইজনের দায়িত্ব নিয়ে বিয়ে করবে না। করবে বলেন? মানে আপনার দায়িত্ব নিবে, এই তো। দর্শক অনেক নাজুক তো, এই জন্য বলতেছে মাকে ছেড়ে যেতে চাচ্ছে না, এই জন্য বললো যে মাকে সহ দায়িত্ব নিতে হবে। যাক, আমরা একটু বুঝিয়ে বললাম। আহ, তো আমরা আসলে এই সোনালী না, সোনালী নামটা কে রেখেছে?
হুম। কেন আমার মায়ের রাখছে।
আপনার মাই রেখেছে। মাকে খুব ভালোবাসেন?
হুম।
যেতে চান না?
না।
জামাইকে বেশি ভালোবাসবেন না মাকে বেশি ভালোবাসবেন?
জামাইরাও ভালোবাসবে।
মারই ভালোবাসবেন। দুজনকে বেশি কাকে?
হুম। দুজন রে বেশি।
দুজনকে বেশি, সমানে সমান।
হুম।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো এই মুহূর্তে অনেকেই দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাইয়া যে পাশে থাকলে হইব,
পাশে থেকে,
কিছু হেল্প সহযোগিতা করবো।
মানে আপনার পাশে দাঁড়িয়ে বা আপনার সহযোগিতা বা আপনার মায়ের পাশে কেউ দাঁড়াবে এমন একটা ভালো মানুষ চান।
হুম। হুম।
আচ্ছা, সে মানুষটি কেমন বয়সের চাচ্ছেন?
বয়স্ক হইলেও সমস্যা নেই।
ওরে বাবা, আপনি তো অনেক ছোট, বয়স্ক চাচ্ছেন? আচ্ছা, ইয়াং মেয়েরা বয়স্ক পুরুষের প্রতি কেন এত আগ্রহ দেখাচ্ছে বলেন তো? তারা অনেক ভালো?
হুম।
হ্যাঁ, সত্যি ভালো নাকি কম?
হ। না, ভালো।
হুম,
ভালোই।
ভালো। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার ফোন দিলে পাওয়া যাবে?
হ, পাওয়া যাবে।
নাম্বার আছে? মুখে বলতে পারবেন?
নাম্বার আছে। না।
মুখে বলতে পারেন না কেন? কেন আপনি মোবাইল চালান না?
পারি না।
মা চালায়?
না। বাটন মোবাইল আছে।
বাটন মোবাইল, মোবাইল চালায় কেন? মা ধরবেন আপনি ধরবেন?
আমি ধরবো।
আপনি ধরবেন? মা কিছু বলবে না?
হুম। না।
আচ্ছা, আমরা শুনবো তার কাছে নাম্বারটা। দর্শক, আমরা নাম্বারটা আপুর কাছ থেকে নেব। নাম্বারটা হচ্ছে zero one seven four three two double seven double double seven eight eight five one. দর্শক, নাম্বারটা আমরা আবারও বলছি, zero one seven four three two double seven eight five one. এই নাম্বারটা ফোন দিলে সোনালির কাছে চলে আসবে এবং সোনালির মাও ধরতে পারে। আপনারা অবশ্যই সোনালিকে চাইলে পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। আর কিছু বলার আছে?
না।
এই মুহূর্তে অনেকেই দেখছে, একটু হাই দেন। হ্যাঁ, হাই দেন, আপনাকে তো অনেক সুন্দর লাগছে। কথা বলেন, কথা বলতে পারেন না আপনি?
কথা বলতে তো পারি।
একটু জোরে কথা বলেন, সমস্যা কি?
না, সমস্যা নেই।
ভয় লাগছে?
না।
শ্বশুরবাড়ি কিভাবে থাকবেন একা একা?
যেমনি সবাই থাকে এইভাবে থাকবো।
ভয় করবেন না তো?
না।
মাকে ছেড়া?
না।
আচ্ছা দর্শক, আমরা একটু সোনালির সাথে একটু মজা করছিলাম যে তিনি আসলে হাসছে না, এই জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য শুভকামনা, নাকি সোনালির জন্য?
হুম।
ওকে।